তাহলে কিভাবে যোগাযোগ রাখবো তোমার সঙ্গে? লাইভে যোগাযোগ রেখো, তখন আসার যখন সময় হবে না, এখনো জগদ্ধাত্রী পুজো দেরি আছে, দেখবে ঠিক যোগাযোগ হয়ে যাবে। অ্যাটেম বোমগুলো মনে হয় ঘুমিয়ে পড়েছে। না না, ওরা ঘুমায় না এত তাড়াতাড়ি।
এটা এটা ভিতরে
জহুরুল ভাই, কে গো তুমি দিদি ভাই? চিনতে পারছো না আমাকে? যা,
ওটা
আইডির নাম চেঞ্জ করেছো কেন? সোমনাথ, কলকাতায় এসো একদিন, দেখা হবে। যাব, এখন তো এই মুহূর্তে যাব না ভাবছি, না যাব। আমার প্রাণপ্রিয় দিদি ভাই, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? ভালো আছে ভাই, তুমি তো ভুলেই গেছো।
উঠছে না।
না, আমার মা কেমন আছে? ভালো আছে গো। তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? সবাই লাইক কমেন্ট করে দিও। ভাইজি কি করে? ও শুয়ে আছে। দিদিভাই অনেক বিজি আছি। আচ্ছা আচ্ছা। বাড়ির সবাই কেমন আছে? এক্সাম কবে থেকে? আজকে থেকে শুরু হয়েছে। আজকে সায়েন্স হয়েছে, কালকে ইংলিশ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিনার হয়ে গেছে ভাই? খাওয়া দাওয়া হয়েছে দিদি ভাই? হ্যাঁ। তোমার কেমন হলো এক্সাম? হয়েছে মোটামুটি ভালোই। আচ্ছা দিদি, ভালো থেকো, গুড নাইট। গুড নাইট ভাই, তুমিও ভালো থেকো, সময় সুযোগ হলে এসো।
সোমনাথ, আমার আজকে চা বিস্কিট ছাড়া খাওয়াই হয়নি। এ বাবা। দিদিভাই তুমি আমাকে ভোলোনি আমি জানি, আমি তোমাদের কাউকেই ভুলি না ভাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন জলদি জলদি। একদম। কাজ শেষ হলে ডিনার করব। আচ্ছা, এই লাইফের সবাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। একদম। নাতাশা টুকি খুব খিদে পেয়েছে, খেয়ে নাও ভাই। এসেছে অ্যাটেম বোম, হ্যাঁ এসেছে, একটা ঢুকেছে, এখনো আর একটা বাকি আছে।
আমার জীবনে এতগুলো কোনটি পাওয়া যায়।